সাইমা আক্তার আপনি লিখেছেন, আমার অসুস্থ হাজব্যান্ডের পাঁচটি ফরজ রোজা আমি রেখেছিলাম, এ রোজাগুলো কি আদায় হয়েছে নাকি হয়নি? যিনি অসুস্থ তিনি যদি এত অসুস্থ হন যে রোজা রাখার মতো এখন সামর্থ্য নাই, তাহলে সেক্ষেত্রে তিনি যখন সুস্থ হবেন তখন তিনি নিজের রোজা নিজে রেখে দিবেন। আর যদি তার সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে কখনো, তাহলে সেক্ষেত্রে অনেক ইমামদের মতেই তার আত্মীয় স্বজনরা তার পক্ষ থেকে রোজা রেখে দিয়ে আদায় হয়ে যাবে। কিন্তু কোরআনে কারীম তার যে বিকল্প দিয়েছে, ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআম মিসকিন, যারা রোজা রাখতে সক্ষমতা হারিয়ে ফেলেছে আর সুস্থ হওয়ার আশাও নাই বার্ধক্যজনিত কারণে, অনেক বয়স হয়ে গেছে রোজা রাখতে পারে না, তাহলে সেক্ষেত্রে তাদের প্রত্যেকটা রোজার জন্য একজন করে মিসকিনকে খাদ্য দিলেই দায়িত্ব আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আহ নিঝুম খন্দকার ইয়াডি থেকে আপনি লিখেছেন, ইস্তেহাজার রক্ত কাপড় লাগলো কি কাপড় নাপাক হবে? অবশ্যই নাপাক হবে। ইস্তেহাজা মানে হলো মাসিকের যে রক্ত মাসিকের সময় পার হয়ে যাওয়ার পরে অসুস্থ, মানে সাধারণ মাসিকের বাইরে যে রক্তটা, তো রক্ত সর্বাবস্থা নাপাক, অতএব সেটি নাপাক হিসাবে বিবেচিত হবে। আমিরা ইনায়া আপনি আইডি থেকে লিখেছেন, আমি ঘুরতে ভালোবাসি এবং আমার জামাইয়ের সাথে ঘুরতে যেতে চাই, কিন্তু আমার জামাই যেতে চায় না, কি করতে পারি? আপনার স্বামীকে আপনি কনভিন্স করবেন। স্বামী স্ত্রী একে অন্যকে কনভিন্স করা এটা দুনিয়ার সহজ কাজগুলোর একটি। কনভিন্স করার জন্য আপনার যে স্যাক্রিফাইস করা দরকার, যা করা দরকার সেটা করবেন। এটা প্রত্যেক স্বামী স্ত্রী যার যার নিজেরটা নিজে ভালো জানেন। তারপরও যদি একেবারে তিনি বেলাইনের হয় যে তাকে কোনোভাবে কনভিন্স করা যায় না, তাহলে সেক্ষেত্রে আপনি নিজের চাহিদাকে কন্ট্রোল করেন অথবা অন্য কাউকে তাকে বোঝান। দুনিয়াতে সব শখ পূরণ করে ফেললে তাহলে জান্নাত কেন? কিছু শখ তো আমরা জান্নাতের জন্য, আখিরাতের জন্য রাখতে হবে যে আমি এটা বেটা বলা হচ্ছে না, অতএব আমি সবর করবো, ধৈর্য ধারণ করবো, আল্লাহর রাব্বুল আমাকে জান্নাতে দেবেন ইনশাআল্লাহ তাআলা। নওশিন তারান্নম ইমা আপনি লিখেছেন, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে নাকি তার কবরে গিয়ে জিয়ারত করতে হয়, কথাটা সত্যতা জানতে চাই। মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলেই তার কবরে যে জিয়ারত করতে হবে এটা আবশ্যক নয়। তবে মৃত ব্যক্তিকে স্বপ্নে আমরা দেখলে তাকে যদি মনে হয় যে তিনি ভালো আছেন তো আলহামদুলিল্লাহ, যদি মনে হয় তিনি কষ্টে আছেন তাহলে তার তরফ থেকে যা যা করা যায়, দান সাদাকা দোয়া, সেগুলো আমরা করতে থাকবো। কিন্তু তাকে দেখলেই কবরে যেতে হবে এমন না, কবরে এমনি মাঝে মধ্যে যাওয়াটা সুন্নাহ, সেটা ভিন্ন বিষয়, দেখার সাথে কোনো সম্পর্ক নেই। সাদিয়া ইসলাম প্রিয়া আপনি লিখেছেন, মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ কিনা এ সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতেন। দেখুন, মেয়েদের কবরস্থানে যাওয়া নিয়ে আমাদের দুটি মত আছে। অনেক ওলামা ইকরাম বলেছেন মেয়েরা কবরস্থানে যাবে না, গেলে গুনাহ হবে। অনেক ওলামা ইকরাম সেটিকে অনুমোদন করেছেন। মূলত হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিরিক্ত নারীরা অতিরিক্ত কবর জিয়ারত করে যারা, তাদের প্রতি লানত বর্ষণ করেছেন। এই বিষয়ে দুই মতকে বিশ্লেষণ করার পর এবং দলিলগুলোকে পর্যালোচনা করার পর যেটি আমাদের কাছে মনে হয় তা হলো যে নারীরা যদি অত্যধিক কবরে না যায় এবং সেখানে গেলে নিজেরা নিয়ন্ত্রণ হারিয়ে আবেগ তাড়িত হয়ে কোনো কিছু করে ফেলবেন এরকম আশঙ্কা না থাকে, তাহলে সেক্ষেত্রে মাঝে মধ্যে তারা কবরে যেতে পারেন, যাওয়া জায়েজ হতে পারে। শারমিন আক্তার আপনি লিখেছেন, আমি যে স্বপ্ন দেখি সেটি সত্য হয়ে যায়, ইসলামে এর ব্যাখ্যা কি? সব স্বপ্ন সত্য হয়ে যায় মোটেও তা নয়, আপনার কাছে মনে হতে পারে, আপনি বহু স্বপ্নই দেখেন যেগুলো আসলে যা দেখেন তা হয় না। তবে অনেক ক্ষেত্রেই আমরা যা দেখি সেটা পরবর্তীতে ঘটে যায়, এটা অস্বাভাবিক কিছু না। এর মাধ্যমে আপনি নিজের বুজুর্গির বা আপনি খুব আল্লাহ ভীরু এরকম কিছু প্রমাণ হওয়া জরুরি না। আবার এটার কারণে আপনি ভবিষ্যদ্বাণী করা শুরু করলেন যেটা দেখছি এটা হবেই, এমনটাও জরুরি না, কারণ যা দেখেন আসলে তার সব কিছুই সত্য হয় না, অনেক কিছু হয়তো হয়, এটা সবার ক্ষেত্রেই হয় কম বা বেশি। নাজরুল ইসলাম সুমন আপনি লিখেছেন, একটা মেয়ে তার স্বামীর সাথে ছয় সাত মাস একসাথে থাকে না, তারপর সে মেয়ের ডিভোর্স হয়েছে, এখন কি অন্যত্র বিয়ের জন্য তিন মাস অপেক্ষা করতে হবে? ছয় মাস সাত মাস গ্যাপ থাকুক বা ছয় বছরের গ্যাপ থাকুক, যদি বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয় তাহলে সেক্ষেত্রে অন্যত্র বিয়ের আগে অবশ্যই তাকে ইদ্যত পালন করতে হবে তিন মাস, তারপরে তিনি অন্যত্র বিয়ে বন্ধনে আবদ্ধ হবেন। স্বামীর সাথে স্ত্রীর সাক্ষাৎ হয় নাই, দুজন দুই দেশে ছিলেন, এ অজুহাতে আপনার ইদ্যত বা এই যে গ্যাপটা আছে সেটা না দিয়ে অন্যত্র বিয়ে বসা যাবে না, ডিভোর্স হলে সাথে সাথে বিয়ে বসতে পারবে না। সঞ্জিদা চৌধুরী পর্ণা এর থেকে আপনি লিখেছেন, স্বামীর অনুমতি ছাড়া সংসারের টাকা দান সাদাকা করা যায় হবে কিনা? যদি মৌন সম্মতি থাকে, আছে না যেন স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া থাকে যে হ্যাঁ পকেট থেকে স্ত্রী নিচ্ছে দিচ্ছে, স্বামী জানেন কিছু বলেন না, তার মানে মৌন সম্মতি আছে, এরকম হলে জায়েজ আছে। তিনি যদি জানেন স্বামী এরকম যে হ্যাঁ কিছু টাকা টুকটাক দান করা হয়, যেই টাকা দিলে আপনার স্বামী জানলে নাখোশ হবেন আপনি জানেন, সেটা দেওয়া জায়েজ হবে না। আইরিন শিকদার লিখেছেন, প্রেগনেন্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ? না, এমন কোনো কথা নেই, মেহেদি সর্বাবস্থায় দিতে পারেন, প্রেগনেন্সির সময় দিতে পারেন, অন্য সময় আপনি দিতে পারেন। আরজু আহমেদ আপনি লিখেছেন, আমি কুয়েত থেকে বলছি, কম দামে ভিসা কিনে বেশি দাম বিক্রি করা যাবে কিনা? ভিসা কিনে যখন বিক্রি করবেন মিথ্যা কথা বলে প্রতারণা করে যদি বিক্রি করেন সেটা নাজায়েজ হবে। আর এমনিতে ভিসা কেনা বেচা নিয়ে একটু আলাপ আছে, এটা সরকারি ফি, মূলত ভিসা ফি, সেটাকে আপনি বাড়িয়ে দিচ্ছেন কিসের ভিত্তিতে? যদি এখানে আপনার শ্রম থাকে, মেধা থাকে বা বাড়ানোর কোনো যৌক্তিক গ্রাউন্ড থাকে, সেক্ষেত্রে আপনি বাড়িয়ে দিতে পারেন। সেক্ষেত্রেও অযৌক্তিকভাবে মানুষ জানে না তার মূল্য দাম, আপনি ঠকিয়ে মানে দুই হাজার রিয়ালের ভিসা আপনি দশ হাজার রিয়াল বিক্রি করলেন বা কয়েক হাতে দশ হাজার রিয়াল সেটার দাম উঠে গেল, এটা অবশ্যই অন্যায় কাজ, গর্হিত কাজ, এটা হওয়া উচিত না। মোহাম্মদ আলামিন আপনি লিখেছেন, আমি একটা সুদখোরের বাসায় ভাড়া থাকি, এতে কি আমার গুনাহ হবে? তার বাসাটা যদি সে তার হালাল উপার্জন থেকে করে থাকে তাহলে সেক্ষেত্রে সে সুদখোর কেনা ঘুষখোর এটা আপনার দেখা গুরুত্বপূর্ণ না, আপনি নিজের টাকা দিয়ে হালাল বাসায় থাকতে পারেন, তার সুদের কারবারের জন্য সে আলাদা গুণাগার হবে। আর যদি বাড়িটা সে হারাম টাকার উপরে নির্মাণ করে এরপর দাঁড়িয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার, যদিও নিজের হালাল টাকা দিয়ে আপনি সেখানে ভাড়া থাকছেন, তারপর আপনি বিকল্প কোনো ভালো বাড়ি যেটা হারামের উপর দাঁড়িয়ে নেই সেটার উপর ভাড়া, সেটা ভাড়া থাকতে পারলে ভালো হয়। কিন্তু এখানে ভাড়া থাকলে আপনার গুনাহ হয়ে যাওয়াটা এরকম না, তার সুদের দায় তার উপরে বর্তাবে, আপনার উপরে বর্তাবে না, আপনি হালাল টাকা দিয়ে ভাড়া থাকলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ আলাম বিসসাওয়াব। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা এক ঘন্টার বেশি সময় পেরিয়ে গেছি এবং আজকেও প্রায় একশোর কাছাকাছির মতো প্রশ্ন উত্তর আমরা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের আলোকে যে কথাগুলো আমরা জানলাম, শুনলাম, বুঝলাম, সেগুলো অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।